একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৃদ্ধাকে দেখতে পেলেন, তিনি ভারী বোঝা বহন করে চলছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে এগিয়ে গেলেন এবং সাহায্য করতে চাইলেন। বৃদ্ধা ভীষণ অবাক হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব গ্রহণ করলেন। রাস্তা চলতে চলতে বৃদ্ধা বললেন, তুমি খুবই ভালো মানুষ, তবে সাবধান, এক ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করছেন, তুমি যেন তাকে অনুসরণ না করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরে চুপচাপ তার কথা শুনলেন। গন্তব্যে পৌঁছালে বৃদ্ধা জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, আমি মুহাম্মদ। বৃদ্ধা তখনই তার ভুল বুঝতে পারলেন এবং বললেন, তুমি সত্যি নবী, আমি তোমার উপর ঈমান আনছি। উপদেশ: ভালো ব্যবহার ও ধৈর্য অন্যকে সত্যের পথে আনার অন্যতম শক্তিশালী মাধ্যম।